আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো এবং সুস্থ আছি। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, সবার সাথে শেয়ার করব। তো আজকে আমি কোনো রান্না বান্নার ভিডিও শেয়ার করব না, আজকে কলিজা ঠান্ডা করার মতন একটা শরবত শেয়ার করব। তো প্রথমে আমি বিট লবণ, লবণ আর চিনি আর কিছুটা লেবুর রস দিয়ে দিব। তো আমি এখন একটু টক দই দিয়ে দেব। তো এটা আমি বিটার দিয়ে বিট করে নেব। চাইলে এটা হ্যান্ড বিটার দিয়ে বিট করা যেত, আমার কাছে এটা ছিল তাই আর আমি কষ্ট করলাম না। তো এই পর্যায়ে এসে যারা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। বর যখন ক্লান্ত শরীর নিয়ে বাড়ি ফিরবে তখন বানিয়ে দেবেন, কলিজা ঠান্ডা হয়ে যাবে। শরবত কিংবা মাঠাও বলতে পারেন। তো এই তো আমার মাঠাটা হয়ে গেছে, এখন আমি গ্লাসে ঢেলে নেব। তো আমার ভিডিও কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।